সারাদিন রোজা রেখে শরীরটা যখন ক্লান্ত হয়ে যায়, ইফতারের পরে এক কাপ রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের চা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী চায়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা রাজধানী চা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, আপনারা সকলে জানেন। এখন চলছে মাহে রমজান। এই মাহে রমজান সবাই সিয়াম সাধনার মাধ্যমে আমরা পালন করে থাকি। তো সারাদিন রোজা রাখার পরে ইফতারি শেষে আমাদের শরীরটা যখন ছেড়ে দেয়, তখনই কিন্তু এই রাজধানী প্রিমিয়াম টি ব্যাগ দিয়ে এক কাপ চা যদি আমরা পান করে থাকি, আমার মনে হয় না কারো ক্লান্তি ভাব থাকবে বা শরীরের যে আড়ষ্টতা ওই জিনিসটা থাকবে। সো রাজধানী প্রিমিয়াম টি ব্যাগ কেন বাজারে সেরা টি ব্যাগ, এটা একটু আপনাদেরকে বলি। রাজধানী প্রিমিয়াম টি ব্যাগে আমরা ইউজ করেছি বাংলাদেশের সেরা দশ বাগানের চা। কোন কোন বাগান এটা একটু আমি বলি। বাংলাদেশের ইস্পাহানির মির্জাপুর, ক্লিপডন, জেরিন, নেপচুন, বারোমাসিয়া, চাঁদপুর, সাতগাঁও, বালিশিরা, ডেনিস্টন, আমরাইল। বিভিন্ন সময় এইরকম বাগানের ভালো কোয়ালিটির ফার্স্ট গ্রেডের DUST এবং RD চা পাতা দিয়েই আমাদের এই টি ব্যাগ কোয়ালিটি করা। কেন আপনি রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের চা পান করবেন? কারণ রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের চা পান করলেই আপনি পাবেন সতেজ অনুভূতি এবং আসল চায়ের স্বাদ। যারা চা প্রেমী রয়েছেন অবশ্যই একবার হলেও আমাদের এই রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের চা পান করেই দেখবেনই দেখবেন। রাজধানী প্রিমিয়াম টি ব্যাগে আমরা প্যাকেজিং কোয়ালিটি যতটা না সুন্দর, তার চাইতে ভালো হচ্ছে এর কোয়ালিটি। রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন হবে না। Rajdhani premium tea bag premium quality লেভেলে। সো সারাদিন রোজা রেখে আপনি অবশ্যই একবার হলেও রাজধানী প্রিমিয়াম টি ব্যাগের চা পান করে দেখবেন। এছাড়াও যারা স্বাস্থ্য সচেতন রয়েছেন বা যারা আসল চায়ের স্বাদ নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই রাজধানী প্রিমিয়াম টি ব্যাগ। যারা প্রকৃত চা প্রেমী রয়েছেন তারা অবশ্যই আমাদের এই রাজধানী প্রিমিয়াম টি ব্যাগ দিয়ে একবার চা পান করেই দেখবেন। আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলি, অফিস কিংবা বাসা বাড়িতে যে কোনো জায়গায় রাজধানী প্রিমিয়াম টি ব্যাগ হতে পারে আপনার বিকালের নাস্তায় অথবা সকালের নাস্তায় একমাত্র সঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সবার ভালো কাটুক, এতটুকুই কামনা করি। আসসালামু আলাইকুম।